জীবন সঙ্গী হিসেবে পুরুষ।
আসলে সেটা আমি সেই উত্তরটা আমি দিই, সেই উত্তরটা আমি দিতে চাই। এই যে এতক্ষণ বললো আপনাদের যে একটা নারীকে কিভাবে টেক কেয়ার করতে হয় একটা পুরুষের, যদি ওইরকম কাউকে পায়, সেটা আমি একজন বন্ধু হিসেবে আমি তাকে সাপোর্ট দিতেছি, বলতেছি ওরকম কাউকে পাইলে অবশ্যই তাকে তার বিয়ে করা উচিত।
কিন্তু বর্ষা চৌধুরী বলবে।
আমি বলতেছি সেটা অবশ্যই তার করা উচিত, আমি এটা মনে করি। যদি এরকম কাউকে পায়,
আচ্ছা, কিন্তু আমার জায়গা থেকে আমার মনে হয় যে আমার আসলে ছেলে মেয়ের, আমি একটা মা কি চায় তার সন্তানের বাবা বা একটা গার্ডিয়ান। আমার মনে হয় কি এখনকার যুগটা না অনেক বেশি স্বার্থপর, স্বার্থের জন্য আজ আসবে কাল চলে যাবে, এটাই আমার কাছে ফিল হয়। আর আমি কারো উপর আসলে এখনো বিশ্বাসের জায়গাটা আনতে পারি না, আর আনতে চাইও না। আমি যতদিন দুনিয়াতে আছি, ক্ষণস্থায়ী দুনিয়াতে, আমার সন্তানদের জন্য করে নিজে করে নিজে উপার্জন করে যাব, এইটুকুই ভাবি এখন। Because আমার কাছে মনে হয় কি যে আসলে স্বার্থ ছাড়া কিছু নাই। কেন আমাকে বিয়ে করবে? ওয়াই? কি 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 কারণ, রিজনটা কি? আমি দুই বাচ্চার মা, আমার বাচ্চাদের বাবাকে হইতে আসবে না, হয়তো আমার হাজবেন্ড হইতে পারবে, যেটা কিছুদিন আগে দেখলাম আমার স্বামী হইতে পারছে, কিন্তু আমার বাচ্চাদের বাবা হইতে পারে নাই। সো আমি আমার বাচ্চাদের বাবা চাইছি, আমি তো স্বামী চাই নাই, যে কারণে বিয়েটা করা হয়েছিল। সো ওইটা যেহেতু পাবোই না, সো let's see, সময় কথা বলে দেবে।
সব ভুলে যদি রাসেল মিয়া কামব্যাক করতে চায়, তাকে কি দ্বিতীয় সুযোগ দিবেন?
দ্বিতীয় কেন, সে যদি দ্বিতীয়বার না, সে যদি এক মানে অনেক কি বলে বাংলাদেশের প্রাইম মিনিস্টার হয়েও এসে বলে আমাকে আবার চায়, কোনো প্রতারকের সঙ্গে সংসার করা আমার পক্ষে আর সম্ভব না। আর মন থেকে ডিভোর্স আমার হয়ে গেছে, এখন শুধু কাগজ কলমটা অফিসিয়ালটা বাকি।
Thank you, thank you.
সবশেষে আপনি দর্শকদের কিছু বলুন, একটু দর্শকদের
ঠিক আছে।
আমার জন্য দোয়া করবেন, মুন্নার জন্য দোয়া করবেন, আমাদের সামনের কাজটা নিয়ে দোয়া করবেন। আজকে রাতে আমাদের কাজটা রিলিজ হচ্ছে, কাজটা বিহাইন্ড the scene এত ভাইরাল হয়েছে, আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, কেউ পজিটিভ নিয়েছেন, কেউ নেগেটিভ নিয়েছেন, কেউ কন্ট্রোভার্সি করেছেন, কেউ ইভেন তো আমার কাছে খুব খারাপ লেগেও আবার ভালো লাগে যে মানুষ আমাকে নিয়ে ট্রোল করতেছে, সেখানে ভিউ হচ্ছে 3 মিলিয়ন 4 মিলিয়ন, অথচ ওই 3-4 মিলিয়ন দিয়ে সে আর্নও করতেছে, তার জীবিকাও নির্বাহ হচ্ছে, আমাকে নিয়ে হাসির ঠাট্টা তামাশাও করছে, আবার সেটা দিয়ে তার উপার্জন হচ্ছে, সে তার ক্ষুধা নিবারণ করছে।
আপু সেটা সেখানে কিন্তু আপু সেটা সমাজে কিন্তু সে প্রতিবাদ করছে, যে বিষয়টা তো আপনি একটা বুঝবেন।
সো খারাপ লেগেও আবার ভালো লাগে। সমাজে কি ওইটা করে না যে বাবা মা যখন বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসে সেটা আপনারা দেখেন না? আমি তো আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসি নাই, আমি আমার বাবা মার দায়িত্ব নিয়ে একটা নারী হয়ে তাদের চিকিৎসা থেকে শুরু করে তাদের ভরণ পোষণ থেকে শুরু করে সমস্ত কিছু দেখছি। আপনারা এই পজিটিভ দিকটা কেন তুলে ধরছেন না?
কিন্তু সেটাই তো রাসেল মিয়া বলছে, আপনি আপনি সেখানে
আপনারা সেই পজিটিভ সিগনেচারটা না ধরে আপনারা ধরছেন কোনটা, যে বর্ষা চৌধুরী আসলে নেগেটিভ কি করছে? পজিটিভ তো ধরেন যে একটা নারী পুরো দুটো মেয়ে, দুটো সন্তান, তারই সাথে বাবা মা এবং হেল্পিং হ্যান্ড, এতগুলো মানুষের কর্মস্থান, এতগুলো
আকাশ শেষ করো।
বিরত লাগবে,
মানুষের জীবিকা একটা নারী হয়ে সামলাচ্ছি। আপনারা এটা চিন্তা করেন যে বাজার থেকে শুরু করে গাড়ির গ্যারেজে একটা নারী হয়ে যাচ্ছি, এটা তো আপনারা তুলে ধরছেন না।
সেখানে তো রাসেল মিয়া বলছে যে ডিজিটাল ভিক্ষা করছেন, আপনি তো বারবার জামাই চেঞ্জ করছেন।
আরে যে কোরআন সে মিথ্যে বলে সে কি বললে আমার কি যায় আসে?
রাসেল মিয়া যদি বলে থাকে সে তো তার দায়িত্ব নিছিল, সে গেল কেন? সে যদি খারাপ হইতো বিয়ে তো কেন করছিল? বিয়ে করছিল বর্ষারে ছাইরে দিছো, ঠিক আছে, তার ছেলে মেয়ের জন্য প্রতি মাসে টাকা পাঠাও, তো বলছিল এতিম বাচ্চাদের দায়িত্ব
আর রাসেল মিয়া তো বাদ পার, সেটা তো না।
তাহলে নিজেরাই সম্ভব।
নিচ্ছে, তার জন্য টাকা পাঠাও, তার জন্য টাকা পাঠাও, সমস্যা নেই, তাই বর্ষা গার্মেন্টস চাকরি করে খাক, ঠিক আছে, তাদের বাচ্চাদের জন্য
ঠিক আছে, ওকে ওকে
আপু
মাসে 1 লাখ 1.5 লাখ টাকা পাঠাও।
ওকে ওকে, thank you.
ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আপু,
হ্যাঁ।
রাসেল মিয়ার সঙ্গে বিয়ের সময় কিন্তু আমরা অনেকেই সেটা দাওয়াত পাইনি।